আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা চার ফিটের একটা পিলার, এটা হাফ পিলার। এই একই ডিজাইনের আবার সাড়ে চার ফিটও করা যায়। জানালাতে সাধারণত সাড়ে চার ফিট হয়, অনেকের চার ফিটও হয়। বেলকনিতে সাধারণত চার ফিট বা সাড়ে চার ফিট দুই দুইটা সাইডই সাইজে হয়ে থাকে। তো এটা একটা হাফ পিলার, এটার ফুল পিলারও হয়ে থাকে। এটার সাথে ম্যাচিং করে আবার দশ ইঞ্চি পিলার দেওয়া সম্ভব, দশ ইঞ্চি বা বারো ইঞ্চি। এটা হাফ পিলার। হাফ পিলার মানে হলো এটা অর্ধেক অংশ, যেটা একটা পার্ট একটা পার্ট দেওয়ালের সঙ্গে লাগালে এটা খুব ইজিলি লাগানো সম্ভব এবং লোড ক্যাপাসিটিটা ভালো থাকে, যেটা হালকা সানসেট হলেও এটাকে দেওয়া সম্ভব হয়। এই কারণে যাদের প্রয়োজন তারা এটা এটা সংগ্রহ করতে সরাসরি ফোন করতে পারেন বা সরাসরি ঢাকা উত্তর আবদুল্লাপুরে আসতে পারেন। এটা এটা হাফ পিলার। তো সেম ডিজাইনেরই আবার দশ ইঞ্চি পিলারে দেওয়া সম্ভব। আর যাদের সানসেট অনেক মোটা হয় তারা এটা ফুল পিলারও দেওয়া যেতে পারে, ফুল রাউন্ড পিলার। আর সাধারণত সানসেটটাকে লোড কমানোর জন্য এটা আমরা হাফ পিলার দিয়ে থাকি, সাজেস্ট করে থাকি বাড়ির জন্য যাদের সানসেটগুলো হালকা হয়ে থাকে। তো ফোন করতে পারেন, সরাসরি ঢাকা উত্তরাতে আসতে পারেন। ধন্যবাদ।